দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি মানিকছড়ি বার্তার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা নতুন একটি টপিকস নিয়ে কথা বলবো। আমাদের সাথে দুজন অতিথি রয়েছে। আপনারা সকলে অবগত আছেন, কয়েকদিনের মধ্যেই মানিকছড়ির মাঠে, অর্থাৎ এই রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শুরু হতে যাচ্ছে মানিকছড়ি প্রিমিয়ার ফুটবল লিগ টুর্নামেন্টের প্রথম আসর। আর এই প্রথম আসরকে ঘিরে ইতিমধ্যে আলোচনা হচ্ছে ক্রীড়াঙ্গনে। আমাদের সাথে রয়েছেন এই টুর্নামেন্টের আয়োজক কমিটির অন্যতম রেজাউল খান সোহেল এবং রয়েছেন মানিকছড়ি উপজেলার উদীয়মান ফুটবল এবং ক্রিকেটের অন্যতম তারকা খেলোয়াড় মামুনুর রাহাত। আমরা প্রথমে একটু জানতে চাইবো যে মামুন, আসলে অনেকদিন পর চমৎকার একটি আয়োজন হচ্ছে, আর এই ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে উপজেলার প্রত্যন্ত জনপদের খেলোয়াড়রা কিন্তু সুযোগ পাচ্ছে। তরুণ প্রজন্মের খেলোয়াড় হিসেবে এই বিষয়টি কিভাবে দেখছেন আপনি?
অবশ্যই ভালো উদ্যোগ, যেহেতু মানিকছড়িতে ফুটবলের টুর্নামেন্টটা খুবই কম হয়, ক্রিকেটটা তাও বছরে কয়েক দুই একটা চালানো হয়, বাট ফুটবলটা খুবই কম হয়। সেই তুলনায় আশা করতেছি অনেক ভালো একটা টুর্নামেন্ট হবে এবং যে জুনিয়র ফুটবলাররা আছে, যেমন বাংলাদেশ ফুটবলের মান কিন্তু এখন অনেক উপরের দিকে যাচ্ছে আস্তে আস্তে। আশা করবো মানিকছড়ি থেকেও ভালো ভালো ফুটবলাররা উপরের স্তরে চলে যাবেন।
ধন্যবাদ মামুন। আসলে একটি প্রত্যাশার ফুটবল টুর্নামেন্ট আসছে, আর এই টুর্নামেন্টের মাধ্যমে সুযোগ পাবে প্রত্যন্ত জনপদ থেকে শুরু করে সদর এবং বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফুটবল খেলোয়াড়রা। তো আমাদের সাথে আরো একজন অতিথি রয়েছেন মানিকছড়ি ফুটবল একাডেমির প্রধান কোচ এবং এই টুর্নামেন্টের অন্যতম একজন পরিচালনা কমিটির সদস্য রেজাউল খান সোহেল। আমরা একটু জানতে চাই আসলে কবে নাগাদ এই টুর্নামেন্টের খেলা শুরু হচ্ছে, পাশাপাশি কি কি চমক থাকছে ফুটবল প্রেমীদের জন্য।
চমকের বিষয়টা যদি আসি, চমক হচ্ছে এটাই যে আমরা আগেও বলে এসেছি আপনার লাইভে যে মানিকছড়িতে আনাচে কানাচে বিভিন্ন মাঠে অনেক ভালো ফুটবলাররা আছেন, তাদেরকে আমরা দেখতে পাই না, যারা এসে তাদের খেলা আমাকে দেখাইতে পারে না, আমাদেরকে দেখাইতে পারে না। তো সেই ক্ষেত্রে আজকে আমরা যে একটা টুর্নামেন্টের দিকে সামনে এগোচ্ছি, ভালো একটা লিগের দিকে এগোচ্ছি, সেখানে হয়েছে কি আমাদের ওভারঅল মানিকছড়ি থেকে আমাদের 150 জনের আশেপাশে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। তো এখানে আমাদের আগেও বলেছিলাম যে মলঙ্গিপাড়ার লোকও আছে, এখানে হাতিমুড়ার লোকও আছে, গচ্ছাবিলের আছে, ডানচরি, বাটনাতলি, ওভারঅল সব কয়টা গ্রাম থেকে আমাদের এখানে প্লেয়াররা এসেছেন। তো আমরা এখানে প্লেয়ারদেরকে আমরা শ্রেণী বিভাগে বিভক্ত করে তাদেরকে আমরা 8টি টিমে বিভক্ত করি। 8টি টিম নিয়ে যে একটা আমরা এই সামনে যেটা প্রোগ্রামে এগোচ্ছি, আশা করি খুবই জাঁকজমকপূর্ণ একটি খেলা উপহার দিতে পারবো মানুষের মানুষকে। এবং আমরা এটাতে সবচেয়ে বেশি আনন্দিত যে এখানে কোনো ফরেন প্লেয়ার বা আমাদের কোনো অতিথি খেলার ব্যবস্থা নেই, সম্পূর্ণ লোকাল ব্যবস্থা থাকবে। আর একটা বিষয় হচ্ছে আপনি যেটা বলেছিলেন কবে নাগাদ শুরু হচ্ছে, আমরা আগে কথা বলেছিলাম যে শুক্রবারে কথা ছিল আর কি শুরু করার, তো সেখানে আমরা পারছি না, একটু টিম স্পন্সরের বিষয় আছে, যেহেতু কোনো ক্লাবের নামে নয়, কোনো এলাকার নামে নয়, সবকটা প্লেয়ারকে মিশ্রণ করে হচ্ছে টিম করা হয়েছে, সেক্ষেত্রে দায়িত্ববান লোকের অভাবে তো আমরা স্পন্সর পেয়ে গেছি, একটু সময় নিয়েছি হয়তো। তো আমাদের দু একটা টিম বাকি আছে এখনো যারা স্পন্সর পায়নি, তারা পেয়ে গেলে ইনশাল্লাহ আমাদের চিন্তা ভাবনা আছে আগামী মঙ্গলবারে মাঠে উদ্বোধন ম্যাচ গড়াবে, এটা আমরা প্রত্যাশা করতেছি, আশা রাখতেছি। ইতিমধ্যে আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এখন যে টিমগুলো আছে, টিমটা হচ্ছে তাদের এই জার্সিটা পেয়ে গেলে টুর্নামেন্ট শুরু হচ্ছে আর কি।
এখনো পর্যন্ত কয়টি টিম আপনারা পেয়েছেন?
আমরা 8টি টিম পেয়েছি।
8টি টিমের মধ্যে কতজন খেলোয়াড় অংশগ্রহণ করছে, অর্থাৎ কতজন রেজিস্ট্রেশন করছে এই পর্যন্ত?
প্রতিটি টিমে আমাদের 18 জন করে প্লেয়ার আছে।
আচ্ছা,
প্রতি টিমে 18 জন করে প্লেয়ার আছে, সকল পজিশনের প্লেয়ার আছে। আপনার গোলকিপার আছে, সেন্ট্রাল ব্যাক আছে, রাইট ব্যাক, লেফট ব্যাক, তারপর হচ্ছে মিড, তারপর হচ্ছে আপনার এই ফরওয়ার্ড আছে, left wing forward, right wing forward, তারপর সেন্ট্রাল ফরওয়ার্ড, সব ধরনের পজিশনের প্লেয়ার আলহামদুলিল্লাহ একদম পজিশন ওয়ারি প্লেয়ার আমরা পেয়েছি। আমরা স্যাটিসফাইড। আমরা যারা
আচ্ছা, আমরা আরেকটু মামুনের কাছে আসি। মামুন, আমরা যেটা জানি যে এই টুর্নামেন্টে যে মানিকছড়ি প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্টের সিজন 1 শুরু হচ্ছে, এখানে আমরা বিভিন্ন টুর্নামেন্টগুলোতে দেখি যে হায়ার প্লেয়ার থাকে বাহিরের, এখানে কোনো হায়ার প্লেয়ার অ্যালাউ নাই, শুধুমাত্র লোকাল যে সমস্ত খেলোয়াড় আছে তারা অংশগ্রহণ করতে পারবে। এই যে লোকাল প্লেয়ারদেরকে ফ্রন্টে আনা, এটা কি ধরনের ভূমিকা রাখবে এই ক্রীড়াঙ্গনে?
ধন্যবাদ। অবশ্যই এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যেহেতু বড় বড় টুর্নামেন্টগুলোতে ফরেনারের কোটা 4টা 5টা বা ফাইনাল পর্যন্ত অনেক সময় 8টাও হয়ে যায়, হ্যাঁ অনেক সময় ওপেনও করে দেওয়া হয়।
ওপেন হয়ে যায়,
তো সেই ক্ষেত্রে লোকালদের পারফর্ম করা খুবই মানে ধরুন যে একদমই সুযোগ কম থাকে সেই ক্ষেত্রে। তো এই সুযোগটা আশা করি মানে নিশ্চয়ই লোকালরা লুফে নেবে, তারা নিজেদের যে ফুটবল স্কিল সেটা শো করবে মাঠে, এবং আশা করতেছি যে ভালো ভালো ফুটবলার বেরিয়ে আসবে এখান থেকে।
দর্শক, কথা বলছিলাম মানিকছড়ি প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্টের সিজন 1 এর সর্বশেষ আপডেট নিয়ে, আর আমাদের সাথে দুজন অতিথি এতক্ষণ পর্যন্ত কথা বলছিলেন। টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম একজন রেজাউল খান সোহেল, পাশাপাশি মানিকছড়ির ক্রীড়াঙ্গনে পরিচিত মুখ মামুনুর রাহাত, তারা ভাবনা জানাচ্ছিলেন এবং এই টুর্নামেন্টের যে পরিস্থিতি সেটি আসলে আমরা জানছিলাম এবং আপনাদেরকেও জানাচ্ছিলাম। দর্শক, পরবর্তীতে আমরা অবশ্যই এই টুর্নামেন্ট এবং এই খেলার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমাদেরকে শোনার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।